আমি মজুতদারি ফোরেদের বারবারন্ত ঠেকাতে একটা টাস্কফোর্স তৈরি করে দিয়েছিলাম। টাস্কফোর্সের কাজ ছিল বাজারের দাম নিয়ন্ত্রণ করা। তারা এখন কি করছে? তারা কি টাস্কফোর্সের মিটিং করছে এখন রেগুলারলি, নাকি ইলেকশনের সময় 3 মাস সব ঘুমিয়েছিল?
আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি, আলু পেঁয়াজ সহ সবজির চড়া দামে মাথায় হাত সাধারণের। দাম নিয়ন্ত্রণে নবান্নে বৈঠক সেরেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রায় প্রতি বছরই বসেন, কিন্তু প্রশ্ন, মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেও প্রতিনিয়ত বাজারে চলছে ফোরেদের রাজত্ব। কবে চিন্তামুক্ত হবেন মধ্যবিত্তরা? এ প্রসঙ্গে ব্যবসায়ী সহ হিমঘর কর্তৃপক্ষরা কি জানাচ্ছেন?
থেকে নিয়ে আমরা তো ওখান থেকে আমরা যেখানে নিয়ে আসি এখান থেকে, এটা তো টোটালি মার্কেট এখন হোলসেলের মতো হয়ে গেছে। <clears throat> বাজারে যে রেটে বিক্রি হয় আমাদেরকে সেভাবে বিক্রি হয়।
21, 22, 23, 23 সাল অবধি যা লস হয়েছে আলুতে, মানে 600 টাকা বন্ড কিনে 300 টাকা বন্ড বিক্রি করতে হয়েছে। তাই এবছরে 800 থেকে 750 টাকা লোড হয়েছে এবং 700 টাকা লোড হয়েছে। সেই আলুটা আজকে 1000 টাকা বন্ড বিক্রি হচ্ছে। সেই আলুটা আজ এবছরে দুটো পয়সা মুখ দেখতে পাচ্ছে, কিন্তু এই আলুটা যদি এখন বের করে দেয়, এরপরে আরও ক্রাইসিস হবে, তখন আলুটা।
অন্যদিকে মুর্শিদাবাদের বাজারেও চলছে ফোরেদের রাজত্ব। অভিযোগ ওই এলাকার চাষিদের। দাবি, উৎপাদন কমের জন্যই এই সমস্যা হচ্ছে। সমস্যা যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বের 14 বছর পরও বহাল, তবে কিষাণ মান্ডি তৈরি করে লাভটা কি হলো?
তো খরচ, আর এই দামে কিন্তু চাষিদের পোষাচ্ছে না। ওই কোনো রকম দিন ঠালাই হচ্ছে, যতই উৎপাদন হচ্ছে, যতটুকু উৎপাদন হচ্ছে তাতে কোনো রকম দিনটা চালাচ্ছে। লাভের মুখ দেখছে ব্যবসায়িকরাই, ফোড়ারাই। তারা যে দামে কিনছে, আমরা যা দাম পাচ্ছি তার থেকে বেশি দাম, ডবল দাম ওরা পাচ্ছে। আমরা 4 দিনে একটা ফসল নিয়ে আসি, আর ওরা প্রতিদিনই কিন্তু ওদের উঠছে আর কি।
ধরেন এখন বৃষ্টি টিষ্টি নাই, সেই হিসাবে ধরেন সবজি মানে চাষটা হচ্ছে না। এবার না হওয়াতে আমদানি কম হলে তো আমাদেরকে যেহেতু মানে চাহিদাটা পূরণ হচ্ছে না, ওই জন্য দামটা ধরে রাখো মানে আনসান দাম হয়ে যাচ্ছে।
অরূপ বিশ্বাস ও মইনুল ইসলামের রিপোর্ট, calcutta news.